হাদিয়া আসো।
হাদিয়া, হাদিয়া কই যাচ্ছে রে? সামারি সামারি পাইপ নিয়ে
হাদিয়া যাইতেছে, হাদিয়া মনে হয় থাইল্যান্ড চলে যাচ্ছে না?
আসো, কাম here, আসো।
আসো না, কাছে এসে।
হাদিয়াকে দেখি একটু, চলো।
মাও বিলি হাদিয়া,
কুকু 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 কুকু।
হাদিয়াকে এটা কে দিছে জিজ্ঞেস করো।
হাতে কে দিছে এটা তোমাকে? জুতো কে দিছে? ক্যাপ কে দিছে?
জামা কে দিছে?
জামা কে দিছে তোমাকে?
খুইলে না, খুইলে না, খুইলে না, খুইলে না। কি হাতে ব্যথা বাবা?
হাদিয়া শোনো, হাদিয়া, এই হাদিয়া, আমরা ঘুরতে যাই, চলো। কোথায় যাব? আমাকে হ্যাটটা দাও পরি,
দাও, এটা দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
দাও আমাকে দাও, আমি পরবো, আসো। আর দেখছো মিয়া ভাই আর জামাই বাবা ঝগড়া লাগছে, দেখছো?
হাই।
আরে এসো এদিকে এসো, তুমি এদিকে এসো, ওরা যা ইচ্ছা তা করুক, চলো আমরা আসি এখানে, চলো।
হাদিয়া খুলে ফেলতেছে দেখছোস? ওই যে এটা কি আমি খুলতেছি তো?
হাদিয়া, ওরা কি করে? ওরা কি নিয়ে ঝগড়া করে? খাবার নিয়ে?
হ্যাঁ, মিয়া ভাই খেতে চায় না, এর জন্য ঝগড়া করতেছে।
হাদিয়া, ওদের অত্যাচার আমার আর কিচ্ছু ভাল লাগে না গো, ওরা বেশি অত্যাচার করে।
চলো আমরা চলে যাই বাংলাদেশ ছাড়া।
চলো আমরা কোথাও চলে যাই। এইগুলো কেন খুলতেছো? এগুলো অনেক সুন্দর জিনিস। এই লেডি বাগ গুলো খুলে ফেলতেছে,
দেখছস এগুলো খুলে ফেলছে।
এগুলো খুলো না, এগুলো সুন্দর সুন্দর সুন্দর। হাইট কই কি রে হাদিয়া?
আচ্ছা হাদিয়াকে আমরা ঘুরতে নিব না, পার্কে যাবো।
এগুলো সুন্দর তো, এগুলো খুলে না তো। ওয়াও,
ইয়েস, অনেক সুন্দর।
হাদিয়া তোমার চুলগুলা ফেলে দিব?
বলো না,
দিব চুলগুলা ফেলে দিব?
বলো না,
দেখি দেখি।
দেখাও খালামণিকে, দেখাও এটা কি
হাদিয়া ফ্লাওয়ার কোথায়? ফ্লাওয়ার, ফুল, ফুল কোথায়? ফুল কোথায়?
ফুল? কাপড় খুঁজতেছে ফুল।
ও
ওই যে, এই যে ফুল, এই যে দেখছো,
এইটাও তো ফুল, এইটাও তো ফুল,
এই যে এটা তো ফুল, এই যে কি সুন্দর,
এইটাও তো ফুল, কতগুলো ফুল। হাদিয়া তো ফুলের রানী।
এই যে
হাদিয়া, আসো আমরা টুইঙ্কেল বলি, টুইঙ্কেল।
টুইঙ্কেল টুইঙ্কেল বলো।
হাদিয়া বলো, Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, Like a diamond in the sky.
বলো। Twinkle. এখন বলো টুইঙ্কেল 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 টুইঙ্কেল।
পুতুল কোথায়? পুতুল?
কি? ওলে বাবালি, এই ডল।
পুতুল কোথায়? পুতুল?
বলো আমি নিজেই তো একটা ডল। হাদিয়ার মনে আরো দাঁত উঠতেছে না? এই যেতে গেছে। কি জিভে কি হয়েছে, কি হয়েছে? উফ উফ উফ, কিছু নাই তো।
তা হাদিয়া এই সাজুগুজু করার কি মানে? ওরে বাবা রে, ম্যাক্সি ড্রেস পরছে। ওরে মেয়েটি ড্রেস।
হাদিয়া তো আরো আছে না কোনো?
যাও, বাই বাই বাই, চল সাথে। বাই, টাটা হবে।